2025। তোমাদের পরীক্ষায় কিন্তু প্যারাগ্রাফ আসে, ফার্স্ট পার্টেও আসে, সেকেন্ড পার্টেও আসে। তো মোট দুই পার্ট মিলায় প্যারাগ্রাফে কিন্তু ধরো তুমি ধরে নিতে পারো 10 + 10। সো এইখানে কিন্তু প্রায় 20 মার্কের একটা সাজেশন দেওয়া আছে। এবং এই যে এই প্যারাগ্রাফটা তুমি যদি শুধুমাত্র এটা পড়ে যাও, তাহলে উপরে যে 17টা টপিক আছে বা 18টা টপিক আছে, এই 18টা থেকে যে কোনোটা আসে, ধরো রোড অ্যাক্সিডেন্ট আসলো, অথবা ড্রাগ এডিকশন আসলো, অথবা ধরো লোডশেডিং আসলো, অথবা ট্রাফিক জ্যাম আসলো, যেইটাই আসুক তুমি জাস্ট খালি টপিকের জায়গায় ওই নামটা লিখে দিবা, জাস্ট তোমার প্যারাগ্রাফটা হয়ে যাবে। এবং তুমি বিলিভ মি, তুমি 10 থেকে মিনিমাম 8 পাবা। অনলাইনে এমন অনেক কিছু পাওয়া যায় যে একটা দিয়া 100টা প্যারাগ্রাফ লেখা যায়, 20টা লেখা যায়। সো ওইগুলার কোয়ালিটি এত লো, লেখার মান এত নিম্নমানের যে তোমাকে স্যার সর্বোচ্চ 4 দিবে। বাট এইটা যদি লেখো, এটা আমি অনেক অ্যানালাইসিস করে করছি, এটা যদি তুমি লেখো সেই ক্ষেত্রে তুমি 7, নিম্নের পক্ষে 8, কখনো কখনো 9 পাইতে পারো, ঠিক আছে? এটা মোড অন, মানে স্যারের মোডের উপর ডিপেন্ড করবে। তো আমি ধরে নিতে পারি 7 অথবা 8 তুমি পাবাই এটা যদি লিখতে পারো। এবং ভাষাগুলো আমি একবার পড়ে শোনাইতেছি, তোমার কাছে দেখবা অনেক সুন্দর লাগছে। সো কি কি আসলে এটা দিয়ে আসলে কি কি প্যারাগ্রাফ লেখা যাবে, সো চলো আমরা এটা একটু দেখি। যেমন হচ্ছে সোশ্যাল প্রবলেমস, মানে হচ্ছে সামাজিক যে সমস্যা আছে, এটা কি একটা নেগেটিভ সাইড না? সো এটা লিখতে পারবা। তারপর কোপিং ইন the examination, মানে পরীক্ষায় নকল করা, এটা কি ভালো কাজ? এটাও তো খারাপ কাজ, সো এটাও লিখতে পারবা। Environmental pollution, so environment pollution মানে কি? পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ কি ভালো জিনিস? না, এটাও একটা নেগেটিভ সাইড, এটা তার মানে এটা দিয়ে লিখতে পারবা। এয়ার পলিউশন মানে হচ্ছে বায়ু দূষণ, এটা দিয়েও লিখতে পারবা। তারপর হচ্ছে টেরোরিজম ইন ক্যাম্পাস। টেরোরিজমের বাংলা জানি কি? আমি নিজেও ভুলে গেছি আসলে, কারণ টেরোরিজম শব্দটা বেশি ইউজ করি। আচ্ছা, টেরোরিজম ইন ক্যাম্পাস মানে হচ্ছে ওই যে সন্ত্রাসী কার্যক্রম ক্যাম্পাসের মধ্যে, আর টেরোরিজম মানে হচ্ছে সন্ত্রাসবাদ, এরকম কিছু একটা, বুঝছো? সো এগুলো তো ভালো জিনিস না, এগুলো খারাপ জিনিস। সো এটাও হচ্ছে এটা দিয়ে লিখতে পারবা। তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম, হচ্ছে মানে ঢাকা শহরের ট্রাফিক জ্যাম তো বুঝোই কি। তারপর হচ্ছে লোডশেডিং, কারেন্ট চলে যাওয়া, যেটা বিদ্যুৎ চলে যাওয়া, রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা, ড্রাগ এডিকশন, মানে ড্রাগ এডিকশন মানে কি মাদক আসক্ত। তারপর হচ্ছে ডেঞ্জারাস অফ স্মোকিং, মানে বিড়ি খাওয়ার যেই হচ্ছে ঝুঁকিপূর্ণতা আছে, ঠিক আছে। সো এইগুলো সবই কি নেগেটিভ। আর্সেনিক পলিউশন বলো, মানে চাইল্ড লেবার মানে হচ্ছে শিশু শ্রম, ডিফরেস্টেশন মানে গাছ কাটা, অ্যাসিড থ্রোয়িং মানে অ্যাসিড নিক্ষেপ করা, করাপশন মানে দুর্নীতি, বলতে পারো যে ডাকাত স্যারের কি ডাকাতি, সবগুলাই হচ্ছে কি নেগেটিভ বিষয়। আর পৃথিবীর যত নেগেটিভ সাইড নিয়ে প্যারাগ্রাফ আসবে সব তুমি এটা দিয়ে হচ্ছে লিখতে পারবা, ঠিক আছে। তো এটার আসলে আমি তোমাদেরকে একবার পড়ে শোনাই। সো কোনটা দিয়ে পড়ানো যায়, যে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে ড্রাগ এডিকশন। ধরো এটা হচ্ছে কি ড্রাগ এডিকশন মানে হচ্ছে মাদকাসক্ত, ঠিক আছে। পরীক্ষায় ধরো ড্রাগ এডিকশন আসলো, যে ড্রাগ এডিকশন নিয়ে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে বললো, সেই ক্ষেত্রে তুমি দেখো তো বুঝো কিনা যে এখানে কি লিখবা টপিকের জায়গায় টপিকের জায়গায় লিখবা হচ্ছে ড্রাগ অ্যাডিকশন। সো দেখো, এইভাবে লিখবা, drug addiction is one of the most alarming challenges threatening the stability and progress of our society. It is not only hampers the smooth functioning of our daily lives, but also creates a long-term negative impact on social, economic, and environmental aspects. The presence of such a grave issue contributes to social unrest, undermines public safety, and gradually weakens the moral fabric of the nation. With time, টপিকের জায়গায় কী হবে? Drug addiction. With time, drug addiction is expanding in scale and complexity, making it increasingly difficult to manage. If this problem persists, it will continue to hinder national development and prevent people from living a secure and healthy life. Therefore, urgent and effective measures are required. The government should take strong initiatives, ensure and enforcement of relevant laws, and promote inclusive policies. Alongside the active participation of citizens throwing awareness, education, and ethical practice is essential. A coordinated effort involving all sectors of society, government and civil organization and the public can gradually dismiss the impact of drug addiction. Only then can we envision a peaceful, prosperous and progressive future of the next for the next generation. ঠিক আছে? সো এইটুকু যদি তুমি লেখো, এখানে প্রত্যেকটা শব্দ এত স্মার্ট লেভেলের, আসলে মানে তুমি তোমার স্যার যখন দেখবে তখন স্যার বুঝতেই পারবে না যে তুমি এটা একটা মানে বুদ্ধি করে মানে একটা সামগ্রিকভাবে হচ্ছে ইয়ে তুলে ধরছো। সো তোমাকে কিন্তু স্যার 8 দিয়ে ফেলবে, 10 থেকে 8 দিবে অথবা 10 থেকে 9 দিয়ে ফেলবে, বুঝতে পারছো? আর এইটার যে বাংলা অর্থ স্যার এটা যদি একটু বলে দিতেন তাহলে ভালো হতো। আমি তো লাইন বাই লাইন ইংলিশ পড়ে বাংলা বলার দরকার নাই, ঠিক আছে? আমি কি করব, তোমাদেরকে কমেন্টের মধ্যে বাংলাটা হচ্ছে মানে পোস্ট করে দিব প্রথম কমেন্টে, ঠিক আছে? সো এটার যে বাংলাটা সেটা তুমি কমেন্ট পেয়ে যাবা। আর শোনো, এসএসসি ব্যাচ 2025, আজকে কিন্তু পয়লা বৈশাখ, তোমাদেরকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমার দ্বারা যদি তুমি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে তুমি সাপোর্ট দিতে দ্বিধাবোধ করবে না। আমার আইডিটা ফলো করে দিবা, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবা, সেম নাম Dakat Sir ইংরেজিতে একবার, এরকম একটা হাইফেন দিয়ে আবার বাংলা লিখবা Dakat Sir। সব জায়গায় আমাকে পাবা ইনশাল্লাহ। আর লাস্ট যে বিষয়টা বলতে চাই যে আমার বাসার নিচে কিন্তু কনসার্ট চলতেছে, যদি সাউন্ড তোমাদের এখানে আসে সেটা হচ্ছে ইগনোর করবা, আর সুন্দরভাবে হচ্ছে এটা মুখস্থ করে যাবা। কালকে তোমাদের ইংলিশ প্রথম পত্র পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে এটা যদি আসে, মানে নেগেটিভ সাইড অনেকগুলো তো এখান থেকে আসতেই পারে, ঠিক আছে, দিবা, অথবা মানে বাংলা সেকেন্ড পার্ট দুইটার একটাতে দেখবা এখান থেকে কোনো একটা কিছু আইসা পড়ছে। সো যদি আসে, মানে আসবেই বলি নাই, যদি আসে তুমি যদি দিতে পারো স্যারের প্রতি কৃতজ্ঞতা পোষণ করো। Thank you সবাইকে।